প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। <clears throat> দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক বাবা মা হারার জীবনের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জোনাকি। জোনাকির বাবা মা কেউ নেই, ছোট একটা ভাই আছে। তো বড় ভাইয়ের কাছে কিছুদিন জোনাকি ছিল, কিন্তু বড় ভাইয়ের ভাবির অত্যাচারে জোনাকি আলাদা হয়ে গেছে। তো জোনাকির এখন চলতে খুব কষ্ট হচ্ছে। জোনাকি এমনিই দেখতে সুন্দর, তার মধ্যে বিয়ের বয়সী মেয়ে একটা। তো আশেপাশের লোকজন সবাই কুনজরে তাকায়। তো জোনাকি কী করবে, কোথায় যাবে, দিশেহারা হয়ে আছে। তো জোনাকি এখন চাচ্ছে বিয়ে শাদী করতে। যদি তার এখন ইজ্জত বাঁচাতে হয় তাহলে বিয়ে ছাড়া আর কোনো উপায় নেই। তো জোনাকি চাচ্ছে যদি এখন কোনো বয়স্ক পুরুষও যদি তাকে বিয়ে করতে চায়, জোনাকি রাজি আছে। এমনও তো পুরুষ আছে যে নাকি বিয়ে করেছে কিন্তু প্রবাসে থাকে, তার স্ত্রী পরকীয়ায় চলে গেছে। এমন কোনো পুরুষও যদি ফোনে বিয়ে করতে চায়, জোনাকি রাজি আছে। কারণ জোনাকি এখন ইজ্জত বাঁচাতে গেলে একটাই পথ, সেটা হচ্ছে বিয়ে করা। তো মানুষটি যেমনই হোক, যে জোনাকিকে ভালো রাখবে, ভালোবাসতে পারবে, তেমন একটা মানুষ পেলে জোনাকি বিয়ে করবে। তো জোনাকি বেশি পড়াশোনা করেনি, অল্প পড়াশোনা করেছে, কিন্তু জোনাকি মাশাআল্লাহ বুদ্ধি ভালো। তো দর্শক, এ ছিল জোনাকি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।